শশুর শাশুড়িকে নিয়ে রওনা দিচ্ছি গ্রামের বাড়িতে ঈদের দ্বিতীয় দিন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। দীর্ঘ সাত থেকে আট মাস শশুর শাশুড়ি আমাদের কাছে ছিল। ঢাকা তাদের আর ভালো লাগছিল না, তাই এবার গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। দেখেন কত ব্যাগ হয়েছে আমাদের, আমাদের প্যাকেজিংয়ের যেন শেষই হচ্ছে না। আমিও এক থেকে দেড় বছর হয়ে গিয়েছে গ্রামে যাই না, সবাই যেন আমার পথ চেয়ে বসে আছে। তাই আমিও ভাবলাম গ্রামে গিয়ে ঘুরে আসি, আমারও ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালোবাসা পাই আমার শ্বশুরবাড়ি থেকে। আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি শুকরিয়া যে শ্বশুরবাড়ির সবার এত ভালোবাসা আমি অর্জন করতে পেরেছি। আপনাদের ভাইকে দেখেন, সে ঈদের দ্বিতীয় দিন লুঙ্গি আর গেঞ্জি পরে যাচ্ছে গ্রামের বাড়িতে। যেহেতু গাড়ি নেওয়া হয়েছে তাই বলতেছে এত ফর্মালিটি কোনো দরকার নেই, গাড়িতে খুব আরামে যাব। তার এই বিষয়টা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। এইদিকে আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য আমার ভাইকে নিয়ে আসছি, কারণ আমার এইদিকে গেলে ওইদিকে হয় না, আর ওইদিকে গেলে আমার এইদিকে হয় না। আমার ঢাকার বাড়ির মতো সবসময় চুরি হয়, তাই আমার ঢাকার মধ্যে কাউকে পাহারা দিয়ে রেখে যেতে হয়। তারপর আমরা আল্লাহর নাম নিয়ে সবাই রওনা হয়ে গেলাম, কারণ আমরা এত সকালেও রওনা দিইনি। আমরা সকালে রওনা দিতে দিতেই নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছিল। আমরা ভাবছিলাম যে আরও আগে রওনা দিব, যেন দশটা বারোটা এগারোটার মধ্যে আমরা বাসায় থাকতে পারি, কিন্তু আমাদের একটু লেট হয়ে গিয়েছে। যাই হোক, তারপর আমরা চিন্তা করলাম রাস্তা তো এমনিই ফাঁকা, বাট তারপরও আমরা একটু এলিভেটেড রাস্তা দিয়ে যাব, যেহেতু এলিভেটেড রাস্তাটা এমনিই সুন্দর, আমার শ্বশুর শাশুড়িও দেখা হয়ে যাবে, তাই আমরা এলিভেটেড রাস্তা দিয়ে গেলাম। মাঝপথে গিয়ে আমাদের একটু ক্ষুধা লেগেছে, যেহেতু লং জার্নির মধ্যে কিন্তু একটু ভোজন করতেই হয়। আমাদের পেট পোষণের জন্য আপনার ভাইয়া কি সিঙ্গারা আর হচ্ছে চিপস জুস টুস নিয়ে আসলো। আর সিঙ্গারাটা এত মজা ছিল, আমি বলছিলাম যে সিঙ্গারাটা খুবই মজা। ঢাকার মধ্যে সিঙ্গারাগুলো তেমন মজা হয় না, বাট এখানে ছোট ছোট সিঙ্গারাগুলো খুব মজা লাগছিল। তা আমার শাশুড়ি আবার জুস আরেকটাতে নিয়ে আমার শ্বশুরকে দিচ্ছিল, যেন বড় বোতলে ঝাঁকানিতে না পড়ে যায়। তারপর আমরা কিছুক্ষণ ঘুমিয়ে যেতে যেতেই আমরা পৌঁছে গেলাম। কালকে এক কন্টেন্ট ক্রিয়েটার মামুনের কথা শুনলাম, দেখলাম সে বলল গ্রামের মানুষ কেন ঈদ করতে যায়। আরে বাবা, কি আর বলবো, দুই টাকার বৈরাগী ভাতের কয় অন্ন। যাই হোক, তাকে আর কিছু বলার নেই। ভাই, আগে তো গ্রামেই ছিলি, এখন ঢাকা শহরে নতুন আসছিস তো, তাই এই অবস্থা। কিন্তু গ্রামে যে মানুষ কেন যায়, এটার মায়া যদি ছাড়তে পারতো মানুষ, তাহলে গ্রামে ছুটতো না। নারীর টান, মাটির টান সবসময়ই থাকবে আজীবন। যাই হোক, এই কথা বলে লাভ নেই, অন্যের সমালোচনা না করাই ভালো। এই দেখেন আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। তো এই হচ্ছে আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।